তাহলে গুড মর্নিং সবাইকে, চলে আসলাম আবার সকালে তোমাদের জন্য মজার কিছু গুগলি কোশ্চেন নিয়ে, অর্থাৎ ধাঁধা প্রশ্ন নিয়ে। তোমরা সবাই রেডি? এমন পাঁচ পাঁচটা গুগলি রয়েছে যেটার লাস্টেরটা খুব সুন্দর এবং তুমি যদি একবার শোনো তাহলে তোমার মনে হবে যে প্রথম শুনলাম এই গুগলিটা। তো চলো প্রথম থেকে শুরু করা যাক। 1 নম্বর গুগলি কোশ্চেন, কে কোন শহর থেকে বলছো অবশ্যই কমেন্ট করে জানাও। 1 নম্বর, চলে যাওয়ার পরেও তাকালে দেখা যায় না। চলে যাওয়ার পরেও তাকালে দেখা যায় না, আবার ফিরে আসার পরেও তাকালে দেখা যায় না। তেমন কোন জিনিস যে চলে যাওয়ার পর দেখা যায় না, কিন্তু সে যখন ফিরে আসে তখনও তাকালে দেখা যায় না? অল্প কিছুক্ষণ সময় দিলাম, ভাবো। আমি অবশ্যই উত্তরটা বলে দেবো, তার আগে তোমরা অবশ্যই চেষ্টা করো কমেন্টের মধ্যে সেই অ্যান্সারটা দেওয়ার। পারছো না আমি বলে দেবো, চলো আমি বলে দিচ্ছি, কিন্তু তোমরা নেক্সটে গুগলটা অবশ্যই ট্রাই করবে। সঠিক উত্তরটি হবে হলো সূর্য। সূর্য চলে গেলে পরে দেখা যায় না, আবার যখন সূর্য চলে আসে তখন তার তাপেও তার দিকে তাকানো যায় না। দ্বিতীয় গুগলি কোশ্চেন, দেওয়ালের মাঝখান দিয়ে তুমি ওই পাশে কিভাবে দেখবে? দেওয়ালের মাঝখান দিয়ে ওই পাশে তুমি কিভাবে দেখবে? একটা দেওয়ালের ওই পাশে তুমি দেখতে পারবে। অল্প ভাবো, তোমাদের কাছে অল্প সময় আছে, ভাবতে পারো। এটাও আমি বলে দেবো। চলো, একটি জানালার মাধ্যমে তুমি দেওয়ালের এই পাশ থেকে তুমি ওই পাশে দেখতে পারবে। ঠিক আছে। 3 নম্বর গুগলি কোশ্চেন, তোমরা কিন্তু চেষ্টা করো অ্যান্সার দেওয়ার। অসম্ভবকে সম্ভব করতে কি দরকার? অসম্ভবকে সম্ভব করতে কি দরকার? অসম্ভবকে সম্ভব করতে কি দরকার? ভেবেচিন্তে ঠান্ডা মাথায় উত্তর দাও। সবগুলো আমি বলে দিতে হবে না, তোমাদেরও অ্যান্সার দিতে হবে। আরেকবার জিজ্ঞাসা করছি, অসম্ভবকে সম্ভব করতে কি দরকার? অসম্ভবকে সম্ভব করার জন্য কি প্রয়োজন? কেউ পারবে না? তো চলো আমি বলে দিচ্ছি, অসম্ভবকে সম্ভব করতে প্রয়োজন অসম্ভবের অটা বাদ দিলেই হয়ে যাচ্ছে হলো সম্ভব। ঠিক আছে। এইবারে যে গুগলি কোশ্চেনটা আছে সেটা কিন্তু খুবই মজার, যেটার উত্তর চেষ্টা করবে তোমরা কমেন্টে দেওয়ার। তো চলো স্টার্ট করা যাক। 10 টাকার নোট থেকে 5 টাকা কখন বেশি? অদ্ভুত একটি ধাঁধা, তাই না? 10 টাকার নোট থেকে 5 টাকা কীভাবে বেশি? এই কিন্তু ডায়েরি বন্ধ হয়ে গেল। আরেকবার শোনো মন দিয়ে। আমরা জানি 10 টাকার নোট খুবই পাতলা, কিন্তু 5 টাকার নিশ্চয়ই আরও পাতলা হওয়া উচিত। কিন্তু কখন এবং কিভাবে 10 টাকা নোটের থেকে 5 টাকা বেশি হয়, এটা কিন্তু আমি বলবো না। এটা কিন্তু তোমাদের কমেন্টে কি, যারা বুদ্ধিমান বা বুদ্ধিমতী আছো কমেন্টে কি জানাও, এবং কারা কারা কোন শহর থেকে বলছো কমেন্টে গিয়ে জানাও। এবং এই ধাঁধা প্রশ্ন যদি আরও তোমাদের ভালো লাগে বা ভিডিওটা ভালো লাগছে, অবশ্যই কী করতে হবে, লাইক, শেয়ার এবং ফলো দিয়ে রাখতে হবে এরকম ধরনের গুগলি কোশ্চেন বা জিকে কোশ্চেনের উত্তর জানতে বা ভিডিওগুলো আরও ভালো দেখতে। তো ভিডিওগুলো শেয়ার করো তোমাদের ফ্রেন্ডদের। তাহলে আজকে এত অবধি, আবার দেখা হচ্ছে কালকে।